প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় তোমরা যারা সামনে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবা তাদের জন্য আজকে একটা গণিতের অংশ নিয়ে আসছি, সরল সহ সমীকরণ। এখান থেকে সর্বনিম্ন তিন মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ তিনটা নৈর্ব্যক্তিক থাকবে। আমরা খুব সহজেই নৈর্ব্যক্তিকগুলা সমাধান করতে পারবো। আমি ছত্রিশতম বিসিএস এর একটা প্রশ্ন লিখছি, X square plus Y square equal to one eight five, X minus Y equal to three এর একটি সমাধান হলো, অর্থাৎ নিচের সমাধান কোনটা? আমরা সমাধান যদি করি তাহলে এমনিতেই যদি এরকম থাকতো এক্স প্লাস ওয়াই ইকুয়াল বা এক্স মাইনাস ওয়াই ইকুয়াল, এরকম সাপোজ ধরি বারো বা থ্রি, এরকম যদি থাকে তাহলে সুন্দর করে আমরা এই যে প্লাস মাইনাস কাটিয়ে দিয়ে টু এক্স ইকুয়াল টু বারো, এটা কত হয় পনেরো, এরকমভাবে এক্স এই টু যদি ওই পাশে যায় এক্স ইকুয়াল টু পনেরো ভাগ টু, এভাবে আমরা বের করতে পারি। এই এক্স এর মানটা যদি এখানে বসায় দিয়ে ওয়াই এর মান বের করতে পারি। কিন্তু এই অঙ্কটার মধ্যে আমরা দেখব X square plus Y square equal to একশো পঁচাশি, আবার X minus Y equal to three. এখন এখানে এক্স এর মান কোনটা, এই এক্স এর মান যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাদের আরেকটা পদ্ধতি আছে। এই যে এখান এই যে এই যে মানটা আছে এখান থেকে আমরা প্লাসের মান বার করতে পারি। কিসের মান বার করে দিব? প্লাসের মান। যে X square plus Y square থেকে একশো পঁচাশি আছে, এখানে এক্স প্লাস ওয়াই এর মানটা বের করার পরে আমরা এটা দিয়ে এটা ইকুয়েশন যদি টানি তাহলে ক খ গ ঘ থেকে আমরা বুঝতে পারবো কোনটা আমাদের সমাধান। এত কঠিন না করে আমরা সহজেই যদি এখানে অপশন ধরে অঙ্ক যদি আমরা দেখি তাহলে অঙ্কটা সহজেই হয়। কি কি এখানে আমরা লক্ষ্য করি, X square plus Y square equal to একশো পঁচাশি, আর একটা মান দেওয়া আছে X minus Y equal to three. আমি আবার বলি, অঙ্ক করে যদি আমরা মানটা বের করতে যাই অনেক সময় লাগবে। আমাদের একটা করে প্রশ্নের সময় তো থাকে একবারে অল্প, একবারে অল্প থাকে, যার জন্যে আমরা যদি একটা অঙ্ক করতে যাই চার পাঁচ মিনিটও লাগতে পারে। তাহলে আমরা ওই অঙ্ক না করে সহজ টেকনিকে আমরা কিভাবে অঙ্কটা করতে পারি এইদিকে লক্ষ্য রাখি। এই যে এখানে যে মানটা দিছে এই মানটা কি, এক্স থেকে যদি আমরা ওয়াই মাইনাস করি তাহলে আমার কত হবে থ্রি। তাহলে এই এটা তো এক্স এর মান, সবসময় প্রথমেরটা কিসের মান হয় এক্স এর মান, আর পরেরটা ওয়াই এর মান। এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই। তাহলে আমরা এই দুটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমার এই থ্রি আসতে হবে। আট থেকে তিন গেলে কত হয়? থ্রি হয়। সাত থেকে যদি দশ চলে যায় তাহলে এটাও তিন হয়, এটাও থ্রি হবে, এটাও থ্রি, এটা তো যদি আমি নয় থেকে ছয় বাদ দিই এটাও থ্রি, এটা বাদ দিলে এটাও থ্রি। তার মানে এখানে যে মানগুলো দেওয়া আছে এই অনুযায়ী সব ঠিক আছে। তাহলে আমার অ্যান্সার কোনটা? এখন আমরা আর একটা ইকুয়েশন দেওয়া আছে আমার এখানে, আমরা এটা লক্ষ্য করি। এক্স এর মান সেভেন যদি আমি এখানে বসাই, সাত সাতা কত হয় উনপঞ্চাশ, যদি এখানে চার বসাই চার চারে ষোলো, এই দুটো যোগ করলে কি একশো পঁচাশি সম্ভব? সম্ভব না। তার মানে এই এটা ক্রস, এটা সম্ভব না। আমরা যদি পরেরটা চলে যাই, নয়, নয় যদি এখানে বসাই নয় নয় কত হয় একাশি, যোগ এখানে আছে ছয়, ছয় যদি বসাই ছয় ছয় কত ছত্রিশ, এই দুটো যদি আমি যোগ করি একশো পঁচাশি সম্ভব নয়, তার মানে এটাও ক্রস। আমি গতে চলে যাই, গতে যদি চলে যাই আমি তাহলে এখানে আছে দশ, দশের উপরে স্কোয়ার দিলে কত হয় একশো, সাতের উপরে যদি স্কোয়ার দিই আমি সাত সাতা উনপঞ্চাশ, তাহলে একশো উনপঞ্চাশ আছে আমার কত একশো পঁচাশি, এটাও সম্ভব নয়। তার মানে অবশ্যই যেহেতু আমরা তিনটা সম্ভব নয় পাইলাম, এটা কিন্তু অবশ্যই কারেক্ট, একশো পার্সেন্ট কারেক্ট। কিভাবে কারেক্ট আমরা লক্ষ্য করি, আমি যদি এখানে এগারো বসাই, এগারো উপরে স্কোয়ার দিলে একশো একুশ হয়, একশো একুশ প্লাস ওয়াইয়ের মান কত আছে এইট, এইট যদি বসাই কত হচ্ছে চৌষট্টি, এই দুটোর যোগফল একশো পঁচাশি। আমরা পরের অঙ্কটার দিকে চলে যাই, এটাও হচ্ছে তেত্রিশতম বিসিএস এ এসেছিল। X minus Y comma three equal zero comma X plus two Y হলে এক্স ওয়াইয়ের মান নির্ণয় করো। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা গণিত এত সহজ করে শিখাবো যেটা আপনার বেসিক সহ এবং আপনার পরীক্ষার হলে অনেক কাজে লাগবে। আপনি দেখেন অনেক ভিডিওর মধ্যে আমরা দেখি যে তারা বিভিন্ন টেকনিক, বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করে। আসলে কি, যদি আপনার মূল বেসিকটা না থাকে তাহলে আপনার প্রশ্ন যা এমন এমন প্রশ্ন আসবে যেটা আপনার পাবেন না। আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা সবসময় বেসিকটা যদি আপনার ঠিক থাকে এবং অঙ্ক যদি বেশি বেশি করে করেন ইনশাল্লাহ আপনার কমন থাকবে। আর যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে আপনার আপনার পরবর্তী ভিডিওগুলো আপনি পান। হ্যাঁ, তো আমরা পরের প্রশ্নটা একটু দেখি। এখানে দেখি X minus Y comma three, এখানে দুটো অংশ আছে, লক্ষ্য করি, এটা একটা, এটা একটা, এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ তার আগে আমরা দেখি এখানে একটা কমা ব্যবহার করছে, তার মানে এটা যে অংশ এটা সমান এটা, এই দুটা সমান। এই যে এখানে যেটা আছে এটা আর এই যে কমার পরেরটা, অর্থাৎ এখানে কমার পরেরটা আর এখানে কমার পরেরটা একই। তার মানে আমরা লিখতে পারি এখানে কমার আগেরটা কি আছে x minus y equal to zero, আর এখানে কি আছে থ্রি, কমার পরে থ্রি, আর এখানে আছে x plus two y equal to three. আমি আবার বলি, এখানে কমার পরে আছে থ্রি আর এখানে কমার পরে আছে এক্স প্লাস টু ওয়াই, তাহলে এটা সমান আমি এটা লিখতে পারি। এই ধরনের অঙ্ক যদি থাকে যে এখানে মাঝখানে কমা দেওয়া সমান দেওয়া, এখানে মাঝখানে কমা দেওয়া, এখানকার প্রথম অংশ অর্থাৎ কমার আগের অংশ আর এখানকার কমার আগের অংশ সমান হবে, এখানে যে কমার পরের অংশ আর এখানে যে পরের অংশ এটা কি হবে সমান হবে, তাহলে এটা সমান আমি এটা লিখতে পারি। এখন আমার ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, আমি এর আগের অঙ্কের মতোই যদি করি তাহলেও আমি অঙ্কটা করতে পারি, অথবা যদি আমি অন্যভাবে করতে চাই তাহলে ওটাও পারবো। আমি একটু ব্যতিক্রম ভাবে বা আমরা যদি দেখি এখানে কি আছে x minus y equal zero, x plus two y equal three, এখানে এক্স আছে প্লাস, এখানেও আছে প্লাস, তাহলে আমি যদি কাটাকাটি করতে যাই তাহলে একটা প্লাস একটা মাইনাস থাকতে হবে। তাহলে আমি যদি নিচেরটা আমি মাইনাস করে দেই তাহলে এটাও মাইনাস করতে হবে, এখানেও মাইনাস করতে হবে। তাহলে এটা এক্স হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা আমরা কেটে দিই, কেটে দিলে এখানে কি থাকতেছে মাইনাস ওয়াই, এখানে মাইনাস টু ওয়াই, তাহলে মাইনাস কয়টা ওয়াই হলো, এখানে একটা এখানে দুটা, থ্রি ওয়াই। এখানে কি থাকতেছে মাইনাস থ্রি, আমরা লক্ষ্য করি জিরো কিন্তু জিরোর সাথে যদি মাইনাস থ্রি যোগ বা বিয়োগ করি মাইনাস থ্রি হবে। আমরা এই যে মাইনাস থ্রি আছে এটা ওই পাশে নিয়ে যাই, minus three divided minus three, কাটাকাটি করলে কি আসে ওয়ান হয়। আমরা কখনোই যেন এটা কেটে দেওয়ার পরে জিরো না বসাই, তাহলে ওয়াইয়ের মান আমরা কি পেলাম ওয়ান, ঠিক আছে। এন এই ওয়াইয়ের মানটা যে আমি এই জায়গায় বসায় দিই, ওয়াইয়ের মান কোথায় বসাবো এখানে, এখানে যদি বসায় দেই তাহলে ওয়াইয়ের জায়গায় আমি লিখতে পারি ওয়ান, তাহলে x minus one equal zero, এই মানটা যদি আমার ওই পাশে চলে যায় তাহলে বলুন তো কি হয় প্লাস হয়ে যায়, মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে কি হবে প্লাস হবে, তাহলে এক্স এর মান ওয়ান ওয়াই এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান ওয়াই এর মান ওয়ান, আমরা এটা অ্যান্সার। স্বাভাবিকভাবে আমরা খুঁজবো কোনটা অ্যান্সার, তাহলে আমরা ক নাম্বার দেখলাম এটা অ্যান্সার। তো এটা আমি যদি আরো অন্যভাবে করাতে যাই, যে আমরা একটু অন্যভাবে চিন্তা করি, X minus Y equal to zero, X plus two Y equal to three. আমি যদি আমার কিন্তু জিরো ওয়ান যদি এখানে বসাই, ওয়ান ওয়াইয়ের মানও যদি এখানে ওয়ান বসাই, দেন তো মাইনাস করলে জিরো হয় না, তার মানে এই ক নাম্বার যে অপশনটা প্রথমটা সঠিক। আমি এখানে বসাবো ওয়ান প্লাস টু গুণন ওয়ান, দেখেন তো ওয়ান প্লাস দুই অক্ষে কত দুই ইকুয়াল টু কত হয় থ্রি, এপাশে থ্রির সাথে মিলছে, তার মানে এ সমীকরণকেও সিদ্ধ করে। তাহলে আমরা প্রথমটা দিয়েই হলো। সাপোজ এটা যদি প্রথমে না থাকে আপনি কোনটা বসাবেন? যদি প্রথমে যদি না থাকে তাহলে আপনি X minus Y equal to zero, X plus two Y equal to three. Suppose আমি খ নম্বর বসাবো, তাহলে দেখি কি হয়। যদি এখানে ওয়ান বসাই মাইনাস ওয়াই এর মান থ্রি বসাই, থ্রির থেকে যদি ওয়ান বাদ যায় তাহলে কখনো কি জিরো সম্ভব? সম্ভব নয়। তার মানে এ মানটা এখানে যে মানটা আছে খ হবে না। আমি যদি এখানে মাইনাস ওয়ান বসাই, আবার এখানে মাইনাস ওয়ান আছে, এখানে এখানে আগে থেকে মাইনাস আছে আর এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কি হয় প্লাস ওয়ান। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমার জিরো আসছে, এখানে জিরো আসছে। আমি তাহলে নিচেরটা বসাই, এক্স এর মান মাইনাস ওয়ান প্লাস টু, এটার মান মাইনাস ওয়ান, তাহলে দেখি মাইনাস ওয়ান, এটা যদি আমি দুই প্লাস টু আর এখানে কি মাইনাস ওয়ান যদি গুণ করি আমি, তাহলে মাইনাস টু হয়, তাহলে আমার আসতেছে মাইনাস থ্রি, কিন্তু আমার রাইট হ্যান্ড সাইডে লাগবে আমার কি থ্রি, আসছে কি মাইনাস থ্রি, তার মানে এটাও হবে না। আমরা যদি একইভাবে এটাও বসে দিয়ে দেখব এটাও হবে না, তাহলে আমরা সহজভাবে এটাই অ্যান্সার। আমরা একত্রিশতম বিসিএস এ একটা প্রশ্ন আসছিল, এই প্রশ্নটা একটু দেখি। Three X minus seven Y plus ten equal zero, আবার Y minus two Y minus three equal zero. আমরা এটা বিভিন্নভাবে করতে পারি। যদি বলি যে শর্টকাটে করব তখন সিস্টেম একটা, আর যদি বলি একটু লম্বা করে বা লং করে করব তখন সিস্টেম একটা। শর্টকাটে এটাই আমরা আগে শিখেই। হ্যাঁ, এখানে আমার আছে এক্স এর মান কত মাইনাস, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান মাইনাস ওয়ান। তাহলে এই মানটা আমরা বসাই দিয়ে আমরা একে সমীকরণ দুটো লিখে রাখি, three X minus seven Y plus ten equal কি হবে জিরো। এই ক নাম্বারে যদি আমরা মানগুলো বসাই, মান বসায় যোগ বিয়োগ করলে যদি জিরো হয় তার মানে ক নাম্বার ঠিক আছে, আর যদি জিরো না হয় ক নাম্বার এক্স এর মান ঠিক নেই।
এক্স এর মান এখানে কি ধরছে ওয়ান, তাহলে থ্রি গুণন ওয়ান মাইনাস সেভেন, ওয়াই এর মানও ধরছে কি মাইনাস ওয়ান প্লাস টেন। আচ্ছা আমরা দেখি থ্রি মাইনাস মাইনাসে কি হয় প্লাস সেভেন প্লাস কত টেন ইকুয়াল টু দেখি এখানে কত হচ্ছে সাত আর হচ্ছে এখানে তিন, কত হচ্ছে দশ যোগ দশ, তাহলে কত হচ্ছে বিশ। আমার আসতে হবে কি জিরো আসতে হবে, তার মানে এটা দিয়ে জিরো সম্ভব না, তাহলে আমার প্রথমটা ভুল। আমরা যদি এই খটা যদি দেখি, এখন আমরা খ দেখব, খ খ নম্বর এক্স এর মান কত ওয়ান, ওয়াই এর মান ওয়ান, থ্রি গুণন ওয়ান মাইনাস সেভেন গুণন ওয়ান প্লাস টেন, তাকাই থ্রি মাইনাস সেভেন প্লাস কত টেন, তাহলে দশ তেরো, তেরো থেকে যদি আমি সাত বাদ দিই তাহলে আসতেছে হচ্ছে সিক্স, জিরো আসেনি, তার মানে খ দিয়েও হবে না। আমি যদি গড় যে মানটা আছে গড় মানটা এটা যদি বসাই, এক্স এর মান minus one, three minus one, তারপরে মাইনাস সেভেন, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস টেন, লক্ষ্য করি minus three minus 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 কী হয় প্লাস সেভেন প্লাস টেন, এটাও জিরো সম্ভব না, এটা মাইনাস সিক্স হচ্ছে চোদ্দো, তার মানে এটা দিয়েও সম্ভব না। আমরা এবার ঘ নম্বরে যে অপশনটা আছে এটা বসাই দিই, থ্রি এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস সেভেন, ওয়াই এর মান দেওয়া আছে one plus ten, minus three minus seven plus কত টেন, তাহলে এখানে আসছে জিরো। তার মানে এখানে যে ঘ নম্বর সমীকরণটা আছে, এই মানে ঘ নম্বর যে মানটা আছে মাইনাস এক্স এর মান মাইনাস ওয়ান, ওয়াই এর মান ওয়ান, এটা যখন আমরা এখানে বসাই দিছি তখন এই যে এখানে যে জিরো, এই জিরোটা এখানে চলে আসছে, তার মানে এটা কারেক্ট। তার মানে আমরা সহজেই এই অপশনগুলা এখানে বসায় দিয়ে আমরা অঙ্কটা মান বের করতে পারি। আচ্ছা আরেকটা কথা বলি, যেহেতু আমার সমাধান কিন্তু আরও একটা আছে, এখানেও আছে, আমরা যদি এখানেও বসায় দিই দেখি মাইনাস ওয়ান এক্স এর মান এটা কি ওয়াই মাইনাস টু ওয়াই, একটু ভুল আছে এখানে, ওয়াই মাইনাস টু এক্স, এটা হবে x y minus two x. আচ্ছা এক্স এর মানটা যদি আমরা এখানে বসাই, ওয়াই এর মানটা যদি বসাই, ওয়াই এর মান কি আছে one, one minus two, x এর মান কি আছে মাইনাস ওয়ান মাইনাস থ্রি, তাকাই তাহলে ওয়ান, এই মাইনাস মাইনাসের প্লাস দুই একে কত দুই মাইনাস থ্রি, দুই আর একে কত তিন, তিন থেকে তিন যদি চলে যায় তাহলে ইকুয়াল টু জিরো, তার মানে জিরো হয়, তার মানে এটাই কারেক্ট। আমরা এইভাবে সহজ অঙ্কগুলো করতে পারি। আমরা আর একটা প্রশ্ন দেখি, এই ধরনের প্রশ্ন সব সময় আসে। দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, আমরা সবসময় যেটা করি যে সংখ্যা দুটা যদি আমার একটা এক্স প্লাস ওয়াই হয়, এক্স প্লাস ওয়াই হয় তাহলে কত আটচল্লিশ, তাদের গুণফল তার মানে কি X Y equal to four three two. এখন বলছে বড় সংখ্যাটি কত, তার মানে এই দুটোর মধ্যে দুটো যে সংখ্যা আছে একটা এক্স এর মান আর একটা ওয়াই এর মান, এই মান দুটা মধ্যে বড় কোনটা এটা চাইছে। এখন যদি আমি এটা সমাধান করতে যাই, সমাধান বা সূত্র ফেলাতে যাই অনেক বড় হবে। তা আমরা সূত্র না করে সহজ টেকনিকে আমরা অঙ্কটা কিভাবে সমাধান করতে পারি। আমরা যারা অঙ্ক পারি, সূত্র পারি কিন্তু টেকনিক জানি না, তারা কিন্তু এই টেকনিক না জানার কারণে মানে একটা অঙ্ক করতে যায় সময় পিছিয়ে যাবে। তাহলে আমরা সহজেই যে অঙ্কগুলো করতে পারি সেটা হচ্ছে দেখি কিভাবে করা যায়। এখানে কত দিচ্ছে আটচল্লিশ, এই আটচল্লিশটা হচ্ছে আমার দুটার যোগফল, তার মানে এইটার থেকে আমি যদি এটা বাদ দেই তাহলে কত হচ্ছে, বাদ দিলে আসছে বারো, এখান থেকে যদি আমি বাদ দেই এখানে আসছে এগারো, এখান থেকে এটা যদি বাদ দেই আসছে দশ, এখান থেকে এটা যদি বাদ দেই আসছে আমার আট। তার মানে আমরা লক্ষ্য করি এটার থেকে এটা বাদ দিলে বারো, এটার থেকে এটা বাদ দিলে এটা বাদ দিলে এগারো, এটার থেকে এটা বাদ দিলে দশ, এটার থেকে এটা বাদ দিলে কত চল্লিশ। এই যে বারো আর দশ ছত্রিশ যোগ করলে হচ্ছে আটচল্লিশ, এগারো আর হচ্ছে সাতত্রিশ যোগ করলে হবে আটচল্লিশ, আটত্রিশ দশ যোগ করলে হবে আটচল্লিশ, চল্লিশ আর আট যোগ করলে হবে আটচল্লিশ। তার মানে আমার সংখ্যাটা আসতেছে ছত্রিশ বারো, এক্স ওয়াই এর মান আসতেছে একটা ছত্রিশ একটা বারো, অথবা সাতত্রিশ এগারো, অথবা আটত্রিশ দশ, অথবা চল্লিশ আট। যদি আমার এটা মিলে যায় তাহলে ছত্রিশ আনসার, যদি এটা মিলে যায় তাহলে সাতত্রিশ আনসার। এখন মিলবে কোথায়? এখানে আর একটা কথা বলছে যে গুণফল কত হবে চারশো বত্রিশ। আমরা বারো ছত্রিশ গুণ করে দেখব চারশো বত্রিশ হয় কিনা, এগারো সাতত্রিশ গুণ করে দিয়ে দেখব চারশো বত্রিশ হয় কিনা, দশ আর আটত্রিশ গুণ করে দেখব চারশো বত্রিশ হয় কিনা, এটা গুণ করে দেখবো হয় কিনা। আমি ভিডিওটা সহজ শর্ট করার জন্য আমি একটু গুণগুলো আগে করে রেখেছি। তো আমরা যদি ছত্রিশের সাথে যদি বারো গুণ করি, এই যে ছত্রিশের সাথে যদি বারো গুণ করি আমার চারশো বত্রিশ হয়, তার মানে এটাই কিন্তু অ্যান্সার। আমরা যদি সাতত্রিশ আর এগারো যদি গুণ করি তাহলে দেখি চারশো সাত হয়। আমরা যদি আটত্রিশ আর দশ গুণ করি তিনশো আশি হবে, আট আর চল্লিশ যদি গুণ করি তাহলে তিনশো বত্রিশ হবে। তার মানে আমি যদি এখানে ছত্রিশ যোগ বারো করি তাহলে আমার আসতেছে হচ্ছে আটচল্লিশ, ছত্রিশ গুণন যদি বারো করি তাহলে আসতেছে চারশো বত্রিশ। তার মানে একটি সংখ্যা হচ্ছে ছত্রিশ, অপর সংখ্যা হচ্ছে বারো। তো এই দুটোর মধ্যে তারা বলছে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যা হচ্ছে ছত্রিশ, তার মানে আমার ক নম্বর কারেক্ট। আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের কাছে অবশ্যই চাকরি পরীক্ষার বই আছে, গণিত যে অংশগুলো আছে, সরল সহ সমীকরণের যে অধ্যায়টা আছে, আমি যে টেকনিকগুলো অবলম্বন করলাম আপনারা এই টেকনিকগুলো অবলম্বন করে বাড়ি বসে বসে বাকি সব অঙ্কগুলো শেষ করবেন। আপনাদের যত অঙ্কই আসে না কেন কোনো না কোনোভাবে টেকনিক যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে অঙ্ক সহজেই করা সম্ভব। আর সূত্র দিয়ে করা যায়, সূত্র দিয়ে করলে একটা অঙ্ক করতে গেলে পাঁচ মিনিট ছয় মিনিট চলে যাবে, তখন আপনি অন্য প্রশ্নগুলো দিতে পারবেন না। আশা করি সবারই ভালো লাগবে, ভালো লাগলে সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।